আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের DSE-B-6-4 অর্থাৎ লোক সংস্কৃতি ও লোক_সাহিত্য এই পত্রের সাজেশন বা অভিভাবন নিয়ে। এই অভিভাবন বা সাজেশন নিয়ে আলোচনা করার পূর্বে সকলকে বলবো, অন্যান্য পত্রের সাজেশন এবং এই পত্রের সাজেশন একটু আলাদা এবং এখানে আমি যে প্রশ্নগুলো রেখেছি মূলত এই পত্র থেকে যে প্রশ্নগুলি আসবে সমস্ত প্রশ্নই অথবা সহ কমন পাবে। আমি সেভাবেই মূলত এই সাজেশনটিকে সাজিয়েছি এবং এভাবে সাজানোরও কারণ রয়েছে। অনেকের কাছে এই পত্রটি একটু কঠিন মনে হয়, কিন্তু এই পত্রটি কিন্তু খুবই স্কোরিং একটি পত্র। অর্থাৎ লিখিত যে 65 নম্বরের পরীক্ষা হয়, এই 65 নম্বরের পরীক্ষার মধ্য থেকে প্রায় 50-55 খুব সহজেই এই পত্র থেকে লিখে কিন্তু পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়, আমি এখানে যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো সব যদি দেখা হয় তাহলে বলবো অথবা সহ সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা অবশ্যই কমন পাবে। তো সেই জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার এবং আমার কথাগুলো শোনার অনুরোধ রইল। চলো তাহলে মডিউল ওয়ানে আমাদের যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলির মধ্য থেকে যে বিষয়গুলি আমরা অবশ্যই ভালো করে দেখব। এখানে আমি সব প্রশ্নগুলি বলছি, কিন্তু এখন তোমরা এই প্রশ্নগুলি সব করে রাখো। পরীক্ষার আগে আমি এই প্রশ্নগুলো থেকে আরো কিছুটা হলেও কমিয়ে দেব। তবে এই প্রশ্ন সবগুলোই যদি করো তাহলে তোমরা যে দুটি করে প্রশ্ন থাকে 5 এবং 10 নম্বরে প্রত্যেকটি প্রশ্নও কিন্তু কমন পাবে। তোমরা সেখান থেকে নিজেদের মতো বেছে নিয়ে লিখতে পারবে। এই প্রসঙ্গে আরো বলে রাখি, আমি একই বিষয় নিয়ে একাধিক প্রশ্ন রেখেছি, অর্থাৎ প্রশ্ন এলে উত্তর প্রায় এক, সামান্য কিছু পরিবর্তন করে কিন্তু উত্তরটা তৈরি করা যায়। তো একই বিষয় থেকে কত ধরনের প্রশ্ন হতে পারে সেই সমস্ত ধরনের প্রশ্নগুলোও কিন্তু এখানে রেখেছি। যেমন মডিউল 1 থেকে সেকাল হোক বা একাল, লোক সংস্কৃতির মৌল বৈশিষ্ট্যগুলো সব কালেই অপরিবর্তিত, এ বিষয়ে তথ্যভিত্তিক আলোচনা করো। এই একই প্রশ্ন আসতে পারে, লোক সংস্কৃতি কাকে বলে, লোক সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি কি, সে সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তর আর এই প্রশ্নের উত্তর কিন্তু তখন একই হবে। দুই দাগ, পরমার্থ কামনা নয়, ইহলৌকিক কামনাই ব্রত পালনের মুখ্য সুর। সেজুতি ব্রত অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে উক্তিটির যথার্থতা প্রতিপন্ন করো। যে কোনো দুটি বিভাগ নিয়ে সংক্ষেপে আলোচনা করো। লোক ও লোক সংস্কৃতির ধারণায় বারবার পরিবর্তন ঘটেছে, সংজ্ঞা পাল্টেছে, এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। লোক সংস্কৃতি বলতে কি বোঝো, লোক সংস্কৃতির শ্রেণী বিভাগ সহ সংক্ষেপে আলোচনা করো।
এই লোক সংস্কৃতি কেন্দ্রিক আরো প্রশ্ন আসতে পারে, যে প্রশ্নগুলি কিন্তু 5 নম্বরের হতে পারে। তো সেই প্রশ্নগুলি কি কি হতে পারে সেরকম কিছু প্রশ্ন আমি এখানে রেখেছি। লোক সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি? বাককেন্দ্রিক লোক সংস্কৃতি, বস্তুকেন্দ্রিক লোক সংস্কৃতি বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো। অর্থাৎ আমরা যখন লোক সংস্কৃতি বলতে কি বোঝো এবং লোক সংস্কৃতির শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করছি, সেই শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করার মধ্যে কিন্তু এইগুলো থাকবে। এগুলো আলাদা করে 5 নম্বরের এলে যেন আমরা উত্তর করতে পারি, সেই বিষয়টিকে আমি স্পষ্ট করার জন্যই কিন্তু আলাদা করে এই 5 নম্বরের প্রশ্নগুলো তোমাদের সামনে রেখেছি। তোমরা যখন এই উত্তরগুলো তৈরি করবে, 5 নম্বরের উত্তর হিসাবেও কিন্তু এই বিষয়গুলো ভালো করে দেখে রাখবে। যেমন লোক সংস্কৃতির কোন দিকগুলো অঙ্গভঙ্গি কেন্দ্রিক সংস্কৃতির অঙ্গ, কিংবা বিশ্বাস সংস্কার কেন্দ্রিক লোক সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো, অঙ্কন ও লিখন কেন্দ্রিক লোক সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। এবারে লোক সংস্কৃতি এবং লোক সাহিত্য এই বিষয়ে তুলনামূলক কিছু প্রশ্ন আসতে পারে, যেমন লোক সাহিত্য ও শ্রেষ্ঠ সাহিত্যের পার্থক্য আলোচনা করো, লোক সাহিত্যের সঙ্গে লোক সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। এখানে আমি অথবা হিসাবে রেখেছি বটে, কিন্তু এইগুলোর সঙ্গে কিন্তু হুবহু মিল নেই, যে পার্থক্য রয়েছে তা সামান্য কিছু পার্থক্য রয়েছে। সেই সামান্য পার্থক্য কি, সেই বিষয়টাকেও কিন্তু তোমাদের স্পষ্ট করতে হবে, তবেই কিন্তু পরীক্ষার খাতাতে তোমরা যথাযথভাবে উত্তরটা লিখতে পারবে। লোক সাহিত্য বলতে কি বোঝো, অথবা লোক সাহিত্যের বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা লোক সাহিত্য সম্পর্কিত প্রাচীন ধারণা কিভাবে পরিবর্তিত হয়ে গেছে তা আলোচনা করো। 6, বাংলা ব্রতের মধ্যে কিভাবে সামাজিক ও পারিবারিক জীবনের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, অথবা বাংলা ব্রতে সমাজ, ইতিহাস, নৃতত্ত্ব কিভাবে প্রকাশিত আলোচনা করো, অথবা বাংলা ব্রতের উদ্ভব সম্পর্কে অবনীন্দ্রনাথ ঠাকুরের অভিমত আলোচনা করো, অথবা ব্রতের শ্রেণীবিভাগ করে সংক্ষেপে আলোচনা করো, অথবা ব্রতের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে অবনীন্দ্রনাথ ঠাকুরের অভিমত। এখানে এতগুলো প্রশ্ন দেখে মনে হতে পারে বিষয়টি অনেক জটিল, অনেক বিস্তৃত, কিন্তু এই বিষয়টি কিন্তু একটির সঙ্গে আরেকটি রিলেটেড। যদি ব্রত থেকে আমরা এই ধরনের প্রশ্ন সবগুলোই করে রাখি, তাহলে এর বাইরে প্রশ্ন হবে না, এর মধ্য থেকেই প্রশ্ন হবে। 5 নম্বরের জন্য আলাদা করে দেখে রাখতে পারো, ব্রতের মধ্যে কিভাবে জাদু বিশ্বাসের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো, ব্রতের আলপনার লক্ষ্য ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, মাঘমণ্ডল ব্রত ও পন্নীপুকুর ব্রত। এই প্রশ্নগুলি যদি আমরা সব দেখি মডিউল 1 থেকে, এর বাইরে প্রশ্ন আসবে না মডিউল 1 থেকে 5 এবং 10-এর জন্য। মডিউল 2 তে আমরা যে প্রশ্নগুলো দেখব, রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের উপাদান কিভাবে ছড়ার মধ্যে প্রকাশ পায়, বাংলা ছড়ার দৃষ্টান্ত সহযোগিতা আলোচনা করো।
2, ছড়া কাকে বলে? ছড়ার বৈশিষ্ট্য উল্লেখ করো। শিষ্ট ছড়া ও লোক ছড়ার পার্থক্য কি? ছড়ার প্রকৃতি ও বৈশিষ্ট্য সম্পর্কে রবীন্দ্রনাথের অভিমত কি? ছড়ায় খেয়ালি জগৎ সম্পর্কে আলোচনা করো। 3, রায়বেশে কথার অর্থ কি? লোকনৃত্য কিভাবে হারানো ছন্দ ফিরিয়ে পাওয়ার প্রচেষ্টায় রায়বেশে কিভাবে সক্রিয় তা আলোচনা করো। ছৌ নাচ খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, ছৌ নাচ এবং ধাঁধা। ছৌ নাচ বলতে কি বোঝো, এর বিশেষ বৈশিষ্ট্য ও ধারা সম্পর্কে আলোচনা করো। এখানে আলাদা হিসাবে 5 নম্বরেরও অনেক সময় আসতে পারে কিংবা 10 নম্বরের প্রশ্নের সঙ্গে একটি পার্ট প্রশ্ন আসতে পারে। ছৌ নৃত্যে মুখোশের ব্যবহার কেন গুরুত্বপূর্ণ? ছৌ নৃত্যে মুখোশ ব্যবহারের তাৎপর্য বুঝিয়ে দাও। ধাঁধার উদ্ভব সংক্রান্ত মতবাদগুলির সংক্ষেপে আলোচনা করো, বা ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ এবং ধাঁধার প্রকৃতি ও বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রাচীনকালে ধাঁধার একটি সামাজিক আচরণগত মূল্য ছিল, এখনো কোথাও কোথাও আছে, সংক্ষেপে আলোচনা করো। 5 নম্বরের হিসাবে দেখে রাখবে গম্ভীরা। এগুলো যদি সব করা হয়, অর্থাৎ এখানে যে 7টা প্রশ্ন, ধাঁধা আমি দুবার দেখেছি, ধাঁধা 3বার রয়েছে, সব মিলিয়ে এখান থেকে যদি 5টা থেকে 6টা প্রশ্ন আমরা করি তাহলে কিন্তু অথবা সহ 10 এবং 5 নম্বরের সব প্রশ্নই আমরা কমন পাবো। মডিউল 3-তে যে প্রশ্নগুলো দেখব, বাংলা প্রবাদের পারিবারিক চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। বাংলা আঞ্চলিক লোকগীতি হিসাবে ভাটিয়ালির পরিচয় দাও। বাংলা আঞ্চলিক সঙ্গীত হিসাবে ভাওয়াইয়ার পরিচয় দাও। এই ভাটিয়ালি এবং ভাওয়াইয়া খুবই গুরুত্বপূর্ণ এবারের মধ্যে, এই দুটোর মধ্য থেকে একটা অবশ্যই 10-এ আসবে, 5-এ অন্যটি আসলেও আসতে পারে। এরপরে প্রবাদের লক্ষ্য হলো মানব চরিত্র ও তার সমালোচনা, মন্তব্যটি বিচার করো। সংলাপ ধর্মী প্রবাদ, আবহাওয়া, কৃষি সংক্রান্ত প্রবাদ, লোক চিকিৎসা সংক্রান্ত প্রবাদ, সাংসারিক জীবনের দ্বন্দ্ব বিষয়ক প্রবাদ, ধর্মীয় প্রবাদ, বৃত্তিজীবী মানুষের প্রবাদ সম্পর্কে আলোচনা করো। লোককথা কাকে বলে, বৈশিষ্ট্য সহ শ্রেণী বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। 5 নম্বরের জন্য লোককথার অভিপ্রায়, মোটিভ সম্পর্কে আলোচনা করো। বাউল সাধনার মূল বক্তব্য মানব তত্ত্ব, লালনের গান সেই তত্ত্বের প্রকৃষ্ট সমর্থক, ব্যাখ্যা করো। এই ছিল DSE-B-6-4 অর্থাৎ লোক সংস্কৃতি ও লোক সাহিত্য বিষয়ক পত্রের সাজেশন। আমি পরবর্তীতে এই অংশ থেকে আরো নির্দিষ্ট করে ছোট করে দেব। যারা পূর্ববর্তী সাজেশনগুলো দেখোনি বা বিগত বছরের প্রশ্নের উত্তরগুলো দেখোনি, বিগত বছরের প্রশ্ন এবং বিগত সাজেশন পর্বগুলি তোমরা চাইলে এই ভিডিওর শেষে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।